হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এটা হলো 6 ইঞ্চির একটি গোড়ায় ভাইব্রেশন কন্ডম। এটা অরিজিনাল সিলিকনের, খুবই সফট এবং নরম। এটা খুবই একটি হেভি একটি কন্ডম। দেখেন আমি এটা টানতেছি, কোনো ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। আপনি এটা অনায়াসেই ব্যবহার করতে পারেন। তো দেখা গেছে যেসব আপনারা যাদের ওইটা ছোট বা চিকন, এর জন্য ওয়াইফেরকে পরিপূর্ণ তৃপ্তি, সুখ, মজা দিতে পারেন না, সংসারে অশান্তি, ঝগড়াঝাটি, ঝামেলা, তো ওই সব ভাইয়াদের জন্য বলতেছি, তারা এখনই এই প্রোডাক্টটা অর্ডার করুন। তো এটা ব্যবহারের মাধ্যমে আপনার ওইটা একটু বড় হবে, মোটা হবে, আপনি আপনার পার্টনারকে বা ওয়াইফকে পরিপূর্ণ তৃপ্তি, সুখ, মজা দিতে পারবেন। তো সংসারে এরপরে আর মনে হয় না আর কোনো ঝামেলা, ঝগড়াঝাটি, অশান্তি থাকবে। তো এটা কিভাবে কি আপনি ব্যবহার করবেন সেটা বলবো। এটা আপনার ওইটা এখান থেকে দিবেন, আর ওইটার ওই সাথের যেই দুইটা এখান থেকে বের করে দিবেন। বের করার পরে আপনার গোড়ায় একটা ভাইব্রেশন আছে, ভাইব্রেশনের এখানে একটা বাটন আছে, এটা আপনি অন করে দিবেন। অন করে দিলে এটা আপনার নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করলে এটা একটা অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়। আর এইটা যখন আপনার পার্টনার ওইখানে লাগবে, দেখা গেছে এতেও অন্যরকম একটা তৃপ্তি, মজা আছে। তো এটা যখন আপনি ব্যবহার করবেন, উপর থেকে তেল মেখে নেবেন, ভেতর থেকেও তেল মেখে নেবেন, উপর থেকেও তেল মেখে নেবেন। তো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যারা নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।